গতকাল গভীর রাতে নানুরে একাধিক বালিঘাটে বীরভূম জেলা শাসক অবৈধ বালি পাচার রুখতে অভিযান চালান। জেলা শাসকের সঙ্গে ছিলেন অন্যান্য জেলা পুলিশের আধিকারিকরা। অজয় নদী থেকে অবৈধভাবে বালি তোলার অভিযোগ দীর্ঘদিন ধরে। এবার সেই অভিযোগে গতকাল রাত্রে বালি তোলার সময় আটক বেশ কয়েকটি লরি, এমনকি বাজেয়াপ্ত করা হয়েছে হিসাবের খাতাপত্র। অভিযান চলা দেখে পালিয়ে যাওয়ার সময় আটক করা হয়েছে লরিকে। এই অভিযান মুখ্যমন্ত্রী বলার পর থেকেই জেলা প্রশাসন সজাগ। তাই অভিযান চালিয়ে বালি পাচারে লরি এবং ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে বলে জানা যায় জেলা প্রশাসনের কাছে।
শর্টে
এটাতে তিনটে পাচ্ছি।
চলো।
কোঅর্ডিনেট দিকে চলে যাচ্ছে।
এখানে তো কোনো ইয়ে নেই, কোনো বোর্ড ফোর্ড নাই।
না স্যার, বোর্ড কিছু নেই এখানে, পুরো ইলিগেল তো, এরা বোর্ডের কিছু নেই, এরা নিজেদের চালিয়ে দিয়েছে। এই এখানে টর্চটা মারো তো,
ট্রান্সিয়াস।
ছেড়ে দাও, ঠিক আছে।
পেয়েছো?
হ্যাঁ, এই ফাঁটা টর্চ মারো কেউ।
হয়েছে।
হ্যালো, দেরি হবে, একটু রেডি এসছি, নানুরে আছি।
কৃষ্ণ, তোমার ফ্যামিলি এখানে আছে?
কিছু করার নেই,
বলে দিও, ফোন করে বলে দিয়েছে তো?
টুপি মাফলা সব আছে, টুপি মাফলা সব আছে, আমার কাছে ডিস্ট্রিবিউটার আছে, ডিস্ট্রিবিউটার সাহেব আছে, সব আছে, ও আছে, পরে পয়েন্টে আছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.